শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
শিলচরের বর্তমান পরিস্থিতি ও শহরের যানজট সমস্যা নিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করল অল কাছাড় ইলেকট্রিক অটো ওনার্স ও ড্রাইভার্স এসোসিয়েশন। অল কাছাড় ইলেকট্রিক অটো ওনার্স ও ড্রাইভার অ্যাসোসিয়েশনের তরফে শিলচরের বর্তমান পরিস্থিতি সহ যানজট সমস্যা সুরাহা করার আবেদন জানিয়ে পুলিশ সুপার সহ ট্রাফিক বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হয়। অ্যাসোসিয়েশনের তরফে সভাপতি তাহের আহমদ মজুমদার শুক্রবার সংবাদ মাধ্যমকে জানান, ছোট পরিসরে রাস্তাঘাট যেখানে সেখানে বাইক পার্কিং, অবৈধ ফুটপাত দখল, যত্রতত্র যাত্রীদের উঠানামা ইত্যাদি নানা সমস্যার কারণে শহরে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। শহরের Indica club point, capital point, Rangikhali, medical road এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে নিত্যদিন যাত্রীদের উঠানামা করতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। সমস্যা এখানেই শেষ নয়, অনেক সময় ট্রাফিক দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা দিনমজুর অটো চালকদের উপর অবৈধভাবে দুই হাজার টাকা করে নো পার্কিং এর চালান ধরিয়ে দেন। ফলে অটো চালকদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদের রোজগার তলানিতে গিয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠে পড়েছে। অন্যান্য বিষয়ে সমস্যা নানা প্রসঙ্গে তুলে ধরে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বিভাগীয় কর্তৃপক্ষকে উপযুক্ত জবাব দেওয়ার পাশাপাশি শহরের বর্তমান পরিস্থিতি সহ যানজট সমস্যা নিরসনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। দেখুন এই প্রতিবেদন।
আজকে আমরা এসপি স্যারের কাছে প্লাস আমার ট্রাফিক ইনচার্জ মহোদয়ের কাছে আমি আজকে মেমোরেন্ডাম সাবমিট করলাম, যাতে আমরা ইলেকট্রিক অটো বিশেষ করে সবর চকুত লাগে, তাই ইলেকট্রিক অটো বেশি হয়ে গেছে গিয়া। কিন্তু অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ যেটা নিচের দিকে যেটা কথাবার্তা আছে, যেমন ট্রাফিক সমস্যাটা, ট্রাফিক সমস্যা আমরা আজকে ভুক্তভোগী পুরা শিলচর শহরবাসী। এখানে আজকে দেখা যার আমরা বাইক পার্কিং অবৈধভাবে বা যেমন ফুটপাত ব্যবসায়ী আছে এরার দখলের ভিতরে যে আজকে জায়গা, রাস্তাত কোনো প্যাসেঞ্জার নামাইতে হইলে গিয়া আমরা অটো গাড়ি বিশেষ করে আমরা রোডের উপরে নামাইতে লাগে। এই কারণে দেখা যায় ট্রাফিক সমস্যা। আর বিশেষ করে আমি আমার এসপি স্যারেরও আর আমি ট্রাফিক স্যারের ট্রাফিক ইনচার্জ মহোদয়ের কাছে আমি ওটাও অনুরোধ করছি যে আজকে আমরা যাতে ওইগুলা জিনিস বিষয় নিয়ে একটু দেখার লাগে বা চিন্তা করার লাগে, যাতে বাইক পার্কিং করিয়া যেরকম আমরা রাস্তাঘাটে আমরা অটো নিয়ে ইয়ে করতে পারি আর না, রাস্তাঘাটে আমরা প্যাসেঞ্জার উঠানামা করতে বা যাত্রী উঠানামা করতে আমরা অসুবিধার সম্মুখীন হই যায়। কারণ আজকে তারার লগে আমরা যদি কোনো মাত কথা ব্যবসায়ীর লগে বা কোনো বাইক ইয়ের লগে আমরা যদি ইয়ে করতে লাগে, তখন আমরা অটো লাইন সবাই মিলিয়ে বিতর্ক বা ঝগড়ার সৃষ্টি হয়। এই কারণে আমি বিশেষভাবে অনুরোধ আমার প্রশাসনিক আধিকারিক যারা আছেন ট্রাফিক বিভাগের, তার কাছে আমি ওটাই অনুরোধ করতেছি যে আজকে ওই জিনিসটা বিষয় নিয়ে একটু দেখার লাগে বা একটু নজর দেওয়ার লাগে।